একদিন এই পুরো বিশ্বজগৎ ধ্বংস হয়ে যাবে। মানুষসহ এই পৃথিবীর সকল প্রাণহীন প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। পাহাড় পর্বত আসমান জমিন কম্পিত হতে থাকবে, মাটি ফেটে যেতে থাকবে। মানুষের তৈরি বাড়ি গাড়ি পাহাড় পর্বত তুলোর ন্যায় উড়তে থাকবে। এভাবেই ধ্বংস হয়ে যাবে এই সুন্দর পৃথিবী। এরপর আখিরাতের জীবনে শুরু হবে। মহান আল্লাহ তাআলা আবার সকল মানুষকে পুনরায় কবর থেকে জীবিত করবে। এরপর শুরু হবে মানুষের জীবনের এক নতুন অধ্যায়। সেই জীবনের নাম আখিরাত। মহান আল্লাহ তাআলা আবার সকল মানুষকে পুনরায় কবর থেকে জীবিত করবে। প্রতিটি মানুষ নিজ নিজ কবর থেকে উঠে দাঁড়াবে আর তাদের কঙ্কালগুলো আবার মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আবারও প্রাণ ফিরে পাবে এবং মানুষের দেহে তাদের কঙ্কালের মধ্যে মাংস লেগে যাবে। আখিরাতের জীবনে মানুষকে দুনিয়ার জীবনের সকল কাজকর্মের হিসাব দিতে হবে। তারপরই ঠিক করা হবে কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আর কোন ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। সেদিন প্রত্যেক মানুষকে তার কৃতকর্মের হিসাব দিতে হবে এবং প্রত্যেক মানুষকে সেদিন পাঁচটি করে প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো আদম সন্তান এক পাও কোথাও নড়তে পারবে না। সেই দিন মহান আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে জিজ্ঞাসা করবে, হে আদম সন্তান, তোমাদের আমি দুনিয়ার জমিনে কোন উদ্দেশ্যে পাঠিয়েছিলাম আর তোমাদের জীবনের লক্ষ্য কী ছিল, আর তোমরা তোমাদের যৌবনকালের সময় কোথায় ব্যয় করেছিলে, কিভাবে তোমরা সম্পদ উপার্জন করেছ আর কোন পথে বা তোমাদের সম্পদ ব্যয় করেছ। তোমাদেরকে আমি যে জ্ঞান বুদ্ধি দান করেছিলাম সেই বিবেক বুদ্ধি অনুসারে তোমরা কি তোমাদের জীবন পরিচালনা করেছ এবং তোমরা আমার ইবাদত করেছ কিনা। এরপর প্রত্যেক মানুষের আমলনামা এক এক করে খোলা হবে। প্রথমে একজন ব্যক্তির আমলনামা দুনিয়ার সমস্ত মানুষের সামনে দেখানো হবে। সেই ব্যক্তিটি তার নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে। তার পুণ্যের পরিমাপের চেয়েও পাপের পরিমাণ অনেক বেশি, তাই সেই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবার জন্য আদেশ দেয়া হবে। এরপর একজন মেয়ের আমলনামা সবার সামনে প্রকাশ করা হবে। সেই মেয়েটি দুনিয়ায় স্বামী থাকা সত্ত্বেও অন্য পরপুরুষের সাথে ব্যভিচারে লিপ্ত হতো। সর্বশেষ সেই মেয়ের পুণ্যের পরিমাপের চেয়ে পাপের পরিমাণ বেশি, তাই সাথে সাথেই সেই মেয়েকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যে মানুষগুলো তাদের কৃতকর্মের জন্য জাহান্নামে যাবে তারা সেই জাহান্নামের ভয়াবহ শাস্তি অনন্তকালের জন্য ভোগ করতে থাকবে। এরপর আরও একজন মানুষের আমলনামা সবার সামনে প্রকাশ করা হবে। সেই ব্যক্তি পথে পড়ে থাকা অনেক টাকা পড়ে পেয়েও সততার সাথে তার প্রকৃত মালিককে ফেরত দিয়েছে আর পিতামাতার সাথে সৎ ব্যবহার করেছেন। তাই সে ব্যক্তির পাপের পরিমাপের চেয়েও পুণ্যের পরিমাপ অনেক বেশি। সেই ব্যক্তিকে তখন সাথে সাথে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আর সেই ব্যক্তির জন্য জান্নাতে ৭০ জন সুন্দরী হুর অপেক্ষা করছে। আর তার সাথে থাকবে জান্নাতে আল্লাহর প্রস্তুত করে রাখা অসংখ্য নিয়ামত। যে মানুষগুলো তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে তারা অনন্তকালের জন্য জান্নাতের সকল নিয়ামত উপভোগ করতে থাকবে, যে নিয়ামতগুলো কখনোই শেষ হবার নয়। তাই দর্শক বন্ধুরা, এখনও সময় আছে, নিজেকে শুধরে ফেলুন। আর জান্নাতের অসংখ্য নিয়ামত উপভোগ করতে চাইলে মহান আল্লাহ তাআলার ইবাদত করুন।